পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন, একদম নতুন, তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন পর্তুগিজ ভাষা শেখার জন্য। আজকে জিরো লেভেল থেকে পর্তুগিজ ভাষা বলা শেখাবো, মানে প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় এভাবেই শিখতে হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে একটা শব্দ শিখব, সেটা হচ্ছে খাবার। খাবার বা খাদ্য, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুমিদা। পর্তুগিজ দুইটা হয়, একটা ব্রাজিলের, একটা পর্তুগালের, মানে একটা ল্যাতিন, একটা ইউরোপিয়ান। তো পর্তুগিজ পর্তুগালে আমরা এটাকে বলি কুমিদা, আর ল্যাতিনে এটাকে বলা হয় কমিদা। আমাদের পরবর্তী শব্দটি আছে পানি। পানি বা জল, এটাকে আমরা পর্তুগালে বলি আগুয়া। পর্তুগিজ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি। ফল, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে কি বলি? এটাকে আমরা বলি ফ্রুতা। পর্তুগিজ শব্দ ফ্রুতা, ফ্রুতা মানে ফল। কুমিদা, আগুয়া, ফ্রুতা। পরবর্তীতে এখানে আমরা রেখেছি বাড়ি। বাড়ি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লার। পর্তুগিজ শব্দার্থ লার মানে হচ্ছে বাড়ি। বাড়ির পরবর্তীতে কি রেখেছি? এখানে রেখেছি আমি। আমাদের নিজেদেরকে বলতে হবে না যে আমি। আমি এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি এউ। এউ, যেমন স্পেনে বলে কি সই, ইতালিতে বলে সুনো বা ইও, ঠিক তেমন আমরা পর্তুগালে এটাকে আমরা বলি এউ। আমার, কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা যেমন বলি my, my mother, my father, my friend, তো মাই মানে আমার, ঠিক তেমন আমরা পর্তুগালে বলবো মেউ। মেউ, মেউ মানে আমার, মেউ ত্রাবালিউ আমার কাজ, তো মেউ শব্দের অর্থ আমার। তুমি বা আপনি, এটাকে পর্তুগালে বলা হয় ভোসে। ভোসে, ভোসে শব্দের অর্থ তুমি বা আপনি।
এরপর কি শিখব? এই ধাপটার লাস্ট শব্দটি রেখেছি তোমার। তোমার এটার পর্তুগিজ হবে সেউ। সেউ, সেউ, সেউ মানে তোমার। ভোসে মানে তুমি, সেউ মানে তোমার, এউ মানে আমি, মেউ মানে আমার। এরপর আমরা রেখেছি এখানে। এখানে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আকি। পর্তুগিজ শব্দার্থ আকি মানে হচ্ছে এখানে। এরপর কি শিখব? দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো প্রেসিজার। প্রেসিজার শব্দের অর্থ দরকার বা প্রয়োজন। এরপর কি রেখেছি? এখানে আমরা রেখেছি কাজ। আমরা যে কাজ করব, কাজ, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার শব্দের অর্থ কাজ। কাজের পরবর্তী শব্দটা আমরা এখানে কি শিখব? এখানে আমরা শিখব সময়। খুবই গুরুত্বপূর্ণ শব্দ এগুলা। সময় বা টাইম, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো তেম্পু। তেম্পু, আমার সাথে উচ্চারণ করবেন, তেম্পু। তেম্পু মানে সময়, ত্রাবালেয়ার মানে কাজ, প্রেসিজার মানে দরকার বা প্রয়োজন, আকি মানে এখানে। ঠিক বা সঠিক, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কুহেতু। কুহেতু। দেখুন, এটাকে বলতে পারেন কোররেত্তো, কোররেত্তো। তবে সেম ওয়ার্ডে স্প্যানিশ বা ইতালিয়ান এটা উচ্চারণ হয়, তবে পর্তুগিজ এটা আমরা কুহেতু, কারণ আলফাবেট ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। যাই হোক, এরপর আমরা রেখেছি ওব্রিগাদু। ওব্রিগাদু মানে ধন্যবাদ। ধন্যবাদ বলতে গেলে আমরা পর্তুগালে বলবো ওব্রিগাদু। ব্যাগ অথবা থলে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি বোলসা। বোলসা শব্দের অর্থ ব্যাগ বা থলে। এরপর এখানে আমরা কি শিখব? এখানে আমরা শিখব বস। আমার বস আছে, আমি বসের আন্ডারে কাজ করি। বস, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি শেফি। শেফি শব্দের অর্থ বস। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি আরো কিছু নতুন শব্দ শেখার জন্য। এখানে আমরা রেখেছি শরীর।
আমাদের যে শরীর বা বডি, এটাকে আমরা পর্তুগালে বলবো কোরপু। পর্তুগিজ শব্দার্থ কোরপু মানে হচ্ছে শরীর। শরীরের পরবর্তীতে কি রেখেছি? এটা, এই, এইটা বা এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো এসি। পর্তুগিজ শব্দ এসি, এসি মানে এটা। পরবর্তী শব্দটি আছে কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কোমু। কোমু, কোমু শব্দের অর্থ কেমন বা কিভাবে। ইংরেজিতে আমরা যেমন হাউ মানে কেমন বা কিভাবে বলি, পর্তুগালে আমরা সেম ভাবে কোমু বলি। কত, কত দূরে, কত বড়, কত টাকা, কত এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ান্তু। কুয়ান্তু শব্দের অর্থ কত। এরপরে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওন্দে। ওন্দে শব্দের অর্থ কোথায়। কোথায়ের পরবর্তীতে কি শিখব? এরপর আমরা শিখব কেন। কেন এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পুরকে। পুরকে শব্দের অর্থ কেন। আমাদের পরবর্তী শব্দটি আছে শহর। শহর বা সিটি, এটাকে আমরা পর্তুগালে বলবো সিদাদে। পর্তুগিজ শব্দার্থ সিদাদে মানে হচ্ছে শহর বা সিটি। শহরও যেটা, সিটিও সেটা, সিদাদেও সেটা। পরবর্তীতে কি রেখেছি? এখানে আমরা রেখেছি রাস্তা। রাস্তা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইস্ত্রাদা। পর্তুগিজ শব্দার্থ ইস্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে ভালো। ভালো এটাকে আমরা পর্তুগালে বলি বং। পর্তুগিজ শব্দ বং মানে হচ্ছে ভালো। ভালোর পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব হ্যালো। কাউকে যদি আমরা হাই বা হ্যালো বলতে যাই, সেই ক্ষেত্রে আমরা পর্তুগালে বলি ওলা।
পর্তুগিজ শব্দার্থ ওলা, ওলা মানে হ্যালো। এরপর আমরা শিখব শুভ সকাল। কাউকে যদি আমরা শুভ সকাল বলতে যাই সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো বং দিয়া। বং দিয়া, ল্যাতিনে এটাকে বলা হয় বং জিয়া। বং জিয়া পর্তুগিজ, কিন্তু দুইটাই পর্তুগিজ, সেম লেখা, মানে আলফাবেটও সেম, সবকিছু সেম, শুধু উচ্চারণ একটু ডিফারেন্ট। বং জিয়া ল্যাতিন, আর ইউরোপিয়ান আমরা পর্তুগালে বলবো বং দিয়া। শুভরাত্রি এটাকে বলা হয় বোয়া নইতে। বোয়া নইতে শুভরাত্রি। এরপর আমরা রেখেছি খুব ভালো। খুব ভালো বা অনেক ভালো এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মুইতো বং। মুইতো বং মানে হচ্ছে খুব ভালো। এরপর কি রেখেছি? আমার কাজ। আমরা যে কাজ করি, কার কাজ করি? আমার কাজ করি। আমার কাজ, এটার পর্তুগিজ হবে মেউ ত্রাবালিউ। মেউ ত্রাবালিউ শব্দের অর্থ আমার কাজ। তো বন্ধুরা, এই যে ভিডিওটা দিয়েছি, অনেক বাক্য দিয়েছি, মানে বাক্য খুব দেইনি, অনেক শব্দ দিয়েছি। যেহেতু নতুনরা শিখবেন অবশ্যই প্রত্যেকটা মুখস্থ করবেন। আর আমরা লাস্টে আর একটা বাক্য শেখাবো, সেটা হচ্ছে আমি জানতে চাই। ধরুন আমি কোনো একটা বিষয়ে জানতে চাই, আমি এটা বলতে গেলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে এউ কেরু সাবে। এউ আমি, কেরু চাই, সাবে জানতে। তো এইভাবে এই বাক্যগুলা যদি প্রথম অবস্থায় দেখেন শিখতে পারবেন না। এটা আমি আমার দিক থেকে বলতেছি যে প্রথম অবস্থায় বাক্য দেখলে আপনি পারবেন না, প্রথম অবস্থায় আপনাকে শব্দ শিখতে হবে। প্রতিটা শব্দ অবশ্যই মুখস্থ করে রাখবেন। তারপর শব্দ, ছোট ছোট শব্দ দিয়ে, যেমন শুভ সকাল, কেমন আছেন, ভালো আছি, খুব ভালো, আমার কাজ, তোমার কাজ, এগুলা শিখবেন। এভাবে আস্তে আস্তে দেখবেন ভাষাটা নিজের মনে হচ্ছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।